প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো আজকে আমরা পাবনা চিনিখড়া বাজারে আছি। আজকে চিনিখড়া বাজারে কাঁচা বাজারের পরিস্থিতি কী রকম এটা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নিয়মিত বাজার বা পেঁয়াজ রসুনের আপডেটগুলো পাওয়ার জন্য। তো মোটামুটি আজকের সব কিছুর দাম এটা আপনাদের সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো লাউ প্রত্যেকটা পিস নিচ্ছে আপনার সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে, আপনার উস্তি নিচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি, আপনার কচু ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে এরকম কেজি নিচ্ছে। আপনার প্রত্যেক হচ্ছে একটা করে মিট কবজি এটা নিচ্ছে আপনার সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ টাকা করে। আপনার আলু নিচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে আজকে সর্বোচ্চ বাজার যাচ্ছে। এরকম প্রত্যেকটা জিনিসে মোটামুটি ভালো পরিমাণে আর কি দাম যাচ্ছে। আর আপনার আপনার হচ্ছে মূলা যাচ্ছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেজি।